British শাসনামলে প্রচলন হওয়া জমিদারি প্রথার অন্যতম অনুষঙ্গ ছিল রাজকীয় জমিদার বাড়ি। এক একটা বাড়ি যেন এক এক অঞ্চলের পানি, মাটি, মানুষ ও জমিদারের নিজস্বতার পরিচয় বহন করে। দেশের বেশিরভাগ জমিদার বাড়ি অযত্নে অবহেলায় ধ্বংসপ্রাপ্ত হয়েছে। তবে আঠারো শতকের দিকে গ্রিক স্থাপত্যকলায় নির্মিত Kishoreganj এর গাংগাটিয়া জমিদার বাড়িটি অক্ষত আছে ইতিহাসের সাক্ষী হয়ে। গাংগাটিয়া জমিদার বাড়িটি কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলার গোবিন্দপুর ইউনিয়নে অবস্থিত। জমিদার বাড়িটি যেমন আছে তেমনি জমিদারও আছেন। জমিদারের শেষ বংশধর মানবেন্দ্রনাথ চক্রবর্তী এখনও থাকেন এই বাড়িটিতে। তারপরে বাড়িটির কি হবে তাই নিয়ে চলছে জল্পনা কল্পনা। তবে স্থানীয়দের কাছে এই বাড়িটি দর্শনীয় স্থান হিসাবে বেশ জনপ্রিয়তা পাচ্ছে।
আমার মনে হয় যে এই জমিদার বাড়ির ইউএসপি এইটা যে যাদের বাড়ি তারা এখন ওইখানে বসবাস করছেন, কারণ বাকি সব জমিদার বাড়িগুলো তো আমরা দেখি যে অ্যাবান্ডেন্ট, কেউ থাকে না, অনেক পুরনো। তো উনাদের এক্সপিরিয়েন্স থাকার বা এই জায়গার সাথে তাদের যে স্মৃতি সেগুলোর ব্যাপারে আমরা কখনো জানতে পারি না। তো আমার মনে হয় এটা একটা খুব ইউনিক একটা ট্রেইট আর কি এই জমিদার বাড়িটার, যে আমরা জানতে পারি তাদের কাছ থেকে, তাদের এক্সপিরিয়েন্স জানতে পারছি। তো জিনিসটা আর কি খুব অন্যরকম একটা অভিজ্ঞতা হয়।
তো ভিতরের পরিবেশটা দেখার জন্য আসছি। বাইরের পরিবেশটা মাশাআল্লাহ সুন্দরই, কৃষিও আছে পাশাপাশি, এদিক দিয়ে ফুল বাগান আছে আমরা দেখতেছি কিছু বিস্তৃত সামনে এলাকাগুলি। আবার পাশে আপনার কিছু ফিশারি আছে, মনে হয় ওইদিকে মাছ চাষ হয় আর কি।
মানে বাড়িটা যাতে এই বাড়িতে তো বাবু শেষ, জমিদারের শেষ, উনি ওনার পরে তার বংশগত নাই। তবে এটা প্রক্রিয়াধীন আমরা মানে চেষ্টা করতেছি, আলোচনা চলতেছে যাতে এটা একটা টাস করা বা ফাউন্ডেশন করা, এরকম একটা প্রক্রিয়া চলতেছে যাতে এই স্মৃতিগুলি থাকে, মানুষ যাতে এখানে একটা দর্শনীয় আকর্ষণ থাকে।
আর আমরা তো যে বয়স হয়েছে দেখতে আছি। একটা একটা বকুল গাছ আর এই আম গাছটাই আছে পুরাতন, আর নাই। তা সংগ্রামের সময় পুরাটা বেচা কাটে লয়ে গেছে। আপেল কমলা বাদে যা যা আছে সবই আছে। যে লোকজনে কাজকর্ম করে এরা তো বিক্রি করে না, একজনের দেয় বা বাড়িতে যারা কাজকর্ম করে এরা খায়।